Mon churi চ্যানেলে সাথে আছি আমি শ্রী। পড়ে শোনাচ্ছিলাম রামশঙ্কর গোস্বামীর লেখা সতী কথা। আজকে পড়ব এর দ্বিতীয় পর্ব। তাহলে চলো শুরু করা যাক। সতী মালাবতী পুরাণ বর্ণিত সতী নারীদের মধ্যে এক প্রধান ও অন্যতম নাম। তাকে নিয়ে বিভিন্ন পুরাণেও নানা লোকগাথায় ভিন্ন ভিন্ন কাহিনীর উল্লেখ রয়েছে। এর মধ্যে কোনটা সত্য কোনটা মিথ্যে তা বিচার করার আমি কেউ নই। আমার ক্ষুদ্র মস্তিষ্কে যেটুকু জ্ঞান আছে সতী মালাবতীর ব্যাপারে আমি সেটাই পাঠকদের সাথে ভাগ করার প্রয়াস করছি। সতী মালাবতী ছিলেন সত্যযুগের নারী। তার পিতা হলেন রাজা মলয় এবং মাতা চন্দ্রাবতী। শৈশবকাল থেকেই মালাবতী মহাদেবের উপাসনা করতেন। তার সরল ভক্তি, দৃঢ় বিশ্বাস এবং পবিত্রতা দেখে প্রীত হয়ে একদিন স্বয়ং প্রকট হন দেবাদিদেব। ভোলানাথের ওপর মালাবতী বহুকাল আগে থেকেই মোহিত ছিলেন, কিন্তু স্বচক্ষে তাকে দেখে মালাবতী প্রায় মূর্ছিত হয়ে পড়েন। মহাদেব জিজ্ঞেস করলেন, বলো কন্যা, তুমি কি বর চাও? হে দেবাদিদেব, হে জটাধারী, আমি দীর্ঘকাল ধরে আপনার সেবায় নিজেকে উৎসর্গ করেছি, বর্তমানেও আমি করছি এবং আপনার কৃপায় ভবিষ্যতেও তাই করব। হে আশুতোষ, আপনি যদি সত্যি আমার ভক্তিতে তুষ্ট হয়ে থাকেন তাহলে আমাকে নিজ পত্নীরূপে স্বীকার করুন। কিন্তু তোমার বর্তমান জন্মে তো সেটা সম্ভব নয়, সে কাল এখন অতিক্রান্ত। তাহলে পরবর্তী জন্মে? এবমস্তু। মহাদেব মালাবতীকে বর প্রদানের সাথে সাথেই অন্তর্নিহিত হলেন। মহাদেব এবং অন্যান্য দেবগণ ব্যতীত একথা কেউ জানত না সেরকম যে মালাবতী কোনো সামান্য নারী নয়, তিনি দেবী আদিশক্তির অংশ। যাই হোক, এই জন্মে তো সরাসরি শিবপ্রাপ্তি হলো না, তাই তো তাই তার জন্য অন্য পাত্র অপরিহার্য। ঘটনাচক্রে তার বিবাহ হয় উজ্জয়িনী, বর্তমানে মধ্যপ্রদেশের অন্তর্গত, রাজা বিক্রমাদিত্যের সাথে। রাজা বিক্রমাদিত্য পত্নীর প্রতি প্রাণ দুর্বল স্বামী ছিলেন। তবে রাজা বিক্রমাদিত্য কিংবা রানী মালাবতী কখনোই রাজধর্ম পালনে বিমুখতা দেখাননি। রাজা বিক্রমাদিত্য কখনোই মালাবতীর পরীক্ষা নিতে চাননি, কারণ তিনি মালাবতীর বুদ্ধিমত্তা, সতীত্ব, আত্মত্যাগ সব কিছুরই প্রমাণ ক্ষণে ক্ষণে পেয়েছেন। সেই কারণেই তার প্রতি এতটাই প্রাণ দুর্বল।
একদিন একজন মহামুনি উজ্জয়িনীতে এলেন। তার আগমনে রাজা বিক্রমাদিত্যের প্রাসাদ ধন্য হল। রাজা বিক্রমাদিত্য এতই নিখুঁত আতিথেয়তায় এবং শুদ্ধচিত্তে করা সেবা দেখে সেই মুনি তুষ্ট হয়ে তার ঝোলা থেকে একটা ফল বের করে বললেন, মহারাজ, ধরুন এই ফলটা। রাজা বিক্রমাদিত্য হাঁটু গেড়ে বসে হাত পেতে ফলটা নিলেন। মহামুনি আবার বললেন, এটা কোনো সামান্য ফল নয় মহারাজ, এ এক অসীম ক্ষমতার অধিকারী ফল। এই ফলের ভক্ষণে আপনি অমরত্ব লাভ করবেন। মহারাজ সেই মুনিকে ষষ্ঠাঙ্গে প্রণাম করলেন। মহামুনি স্মিত হাসি দিয়ে বললেন, তবে মহারাজ, আমি চাই আপনি এই ফল রানী মালাবতীর সাথে ভাগ করে গ্রহণ করুন। আপনারা দুজনেই অমরত্ব লাভ করবেন, আর সেটা আপনার রাজ্যের জন্য মঙ্গলময়ই হবে। রাজা বিক্রমাদিত্য মহামুনিকে সসম্মানে বিদায় জানিয়ে ঝড়ের গতিতে গেলেন মালাবতীর কক্ষে। রানা রানী মালাবতী অসময়ে রাজাকে দেখে বললেন, এই সময়ে আমার কক্ষে আসার কারণ? একান্ত। রাজা বিক্রমাদিত্য এই শব্দ শুনে কক্ষের সমস্ত দাসদাসী কক্ষ ত্যাগ করে বাইরে চলে গেল। রাজা বিক্রমাদিত্য সমস্ত বৃত্তান্ত রানী মালাবতীকে বর্ণনা করলেন। রানী মালাবতী পূর্বের মতোই ধীর স্থির রইলেন, কোনো রকম প্রতিক্রিয়া দেখালেন না। কি গো রানী, তুমি খুশি নও? রাজা বললেন, চলো আমরা এই ফলটা গ্রহণ করি। এই বলে রাজা বিক্রমাদিত্য ফলটিকে দুভাগ করে এক ভাগ রানীর মুখের দিকে এগিয়ে দিলে। রানী তার হাত দিয়ে রাজাকে বাধা দিয়ে বললেন, আমি এই ফল গ্রহণ করব না। কেন? আমি এক সামান্য নারী, স্বামীর দুঃখে দুঃখী, স্বামীর সুখে সুখী, স্বামীর আদেশ আমার শিরোধার্য। কিন্তু আমি এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে অমরত্ব লাভে আগ্রহী নই। আমি সৃষ্টির নিয়মের বিরুদ্ধাচরণে অপারগ। পারলে আমায় ক্ষমা করবেন মহারাজ। রাজা বিক্রমাদিত্য মালাবতীর এই উত্তরে অত্যন্ত অভিভূত হলেন। মালাবতীর সতীত্ব, জ্ঞান, বুদ্ধিমত্তা এসব নিয়ে তার মনে কখনো সন্দেহ ছিল না। কিন্তু মালাবতীর নির্লোভ চিত্র এবং পবিত্রমতি দেখে রাজা তাকে আলিঙ্গন করলেন এবং বললেন, সত্যি তুমি প্রকৃত সতী মালাবতী। রাজা নিজেও আর এই ফল গ্রহণ করেননি। সময় কাটতে থাকে। রাজা বিক্রমাদিত্য তার সাম্রাজ্যের সুখ শান্তি বজায় রাখতে সক্ষম হন। কিন্তু ইদানীং উজ্জয়িনীতে প্রবল খরার দুর্ভাব ঘটে।
এমন খরার প্রভাবে মন্বন্তরের পরিস্থিতির সৃষ্টি হয়। রাজা ও রানী দুজনেরই চিন্তায় পড়েন। রানীর পরামর্শে রাজা বিক্রমাদিত্য অষ্টদেবতার উদ্দেশ্যে মহাযজ্ঞের আয়োজন করেন, যাতে তারা প্রীতি হয়ে উজ্জয়িনীতে বৃষ্টি প্রদান করেন। এই অষ্টদেবতা হলেন ইন্দ্র, অগ্নি, যম, নৈঋত, বরুণ, বায়ু, কুবের এবং ঈশান। বহু সময় ধরে পূজাপাঠ ও যজ্ঞের পরও যখন দেবতারা বিমুখ রইলেন, তখন রানী মালাবতী যজ্ঞকুণ্ডের সামনে দাঁড়িয়ে সংকল্প করলেন, হে সমস্ত দেবগণ, আমাদের পূজাপাঠ এবং যজ্ঞ যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে তা মার্জনা করুন এবং আমাদের রাজ্যে বর্ষার আগমন ঘটান। আর যদি আমাদের ভুল ত্রুটি অমার্জনীয় হয়, তবে আমি এই যজ্ঞের অগ্নিতে আত্মাহুতি দিয়ে যজ্ঞ সম্পূর্ণ করছি এবং সমস্ত ভুলের প্রায়শ্চিত্ত করছি। এই বলে রানী মালাবতী লাফিয়ে যজ্ঞকুণ্ডে প্রবেশ করেন এবং তার শরীর আহুতি হিসাবে গ্রহণ করেন দেবতারা। আহুতি সম্পূর্ণ হলে তৎক্ষণাৎ উজ্জয়িনীতে অঝোর ধারায় বৃষ্টি নেমে আসে। সমগ্র উজ্জয়িনীবাসী মালাবতীর এই আত্মত্যাগকে কুর্নিশ জানায় এবং কৃতজ্ঞ বোধ জ্ঞাপন করে। এই মালাবতী পরবর্তীকালে মহারাজ দক্ষ ও রানী প্রসূতির কন্যা সতীরূপে জন্মগ্রহণ করেন এবং মহাদেবকে স্বামীরূপেই পান। সতী মালাবতী তার নিঃস্বার্থ ও নিষ্কাম প্রেম, ভক্তি, পতিব্রতা ধর্ম এবং আত্মত্যাগের জন্য সমস্ত পৌরাণিক কাহিনীতে আলাদা পরিচিতি লাভ করেছেন। আজ এটুকুই। পরবর্তী পর্বে আবার আরেকটি ভাগ পড়ে শোনাব।